নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। উপর থেকে কৃপ্সি আর ভেতরে খুবই সুস্বাদু একটা পুর। আমি কিভাবে আজকের এই স্ন্যাক্সটা বানিয়েছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে, এইটাই আমার অনুরোধ। তাহলে চলো, খুবই টেস্টি এবং কয়েকটা মাত্র উপকরণ দিয়ে কিভাবে আমি এই স্ন্যাক্সটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো, আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি তিনটে আলু। তো এখানে আলুগুলোর সাইজটা কিন্তু একটু বড় আছে, খুব বেশি ছোট নয় কিন্তু। এই আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতেও ম্যাশ করে নিতে পারো। এবার দেখো, আমি আলুটাকে প্রথমে গ্রেট করে নিই। পরিমাণে বাড়াতে চাইলে আলুর সংখ্যাটাও কিন্তু বাড়িয়ে নেবে। এটা কিন্তু সেদ্ধ আলু, তোমাদের কিন্তু এটা বলা হয়নি, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুটা কিন্তু আমি এখানে সেদ্ধ আলুই নিয়েছি। দেখো, এখানে আলুটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেল। তিনটে আলুই ভালোভাবেই গ্রেট করে নিয়েছি। দেখো, সেদ্ধ আলুটা গ্রেট করে নেওয়ার পর আমি সাইডে সরিয়ে দিয়েছি। তারপরেই দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি গাজর। তো গাজরের সাইজটা এখানে খুবই বড় ছিল, তার জন্য কিন্তু আমি অর্ধেক পরিমাণ কেটেই নিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে কিন্তু পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার গাজরটাকেও সমানভাবে আমি গ্রেট করে নেব। দেখো, এখানে কিন্তু গাজরটা আমি খুব ভালোভাবেই গ্রেট করে নিয়েছি, একদম মিহিভাবে। তারপরেই দেখো, নিয়ে নিয়েছি সেদ্ধ আলুটা আবারও, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরটা। তোমরা চাইলে কোনো বড় বাটিতেও মাখিয়ে নিতে পারো, মিক্সিং বলেও মাখিয়ে নিতে পারো। তারপরে দেখো দিচ্ছি বাঁধাকপি। তো কিছুটা পরিমাণ বাঁধাকপি আমি একদম সরু সরু করেই কিন্তু কেটে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণটা কিন্তু গাজর কিংবা বাঁধাকপি সবজির পরিমাণটা যে যার পরিমাণ বুঝেই দিয়ে দিবে। দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো।
দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো দিয়ে দিবে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা, এক চামচ মতো আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে, একটু কষলে কষলেই মাখিয়ে নিতে হবে, যেহেতু বাঁধাকপি আর গাজরটা আছে। তোমরা চাইলে কিন্তু এখানে হলুদের ব্যবহার করতে পারো, আমি আর এখানে হলুদের ব্যবহার করলাম না। অবশ্যই বন্ধুরা তোমরা একটু খেয়াল করে বাঁধাকপিটা কাটবে, একদম কিন্তু যেন মিহি করে কাটা হয় বাঁধাকপিটা, তাতে কিন্তু খুবই ভালো হয়। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করেই আমার মাখানো হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। তারপরেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় বাটি। তো সেই বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দেব ময়দা। দেখো এখানে আমি ময়দা নিয়েছি পুরো ভর্তি ভর্তি করে কিন্তু এক বাটি ময়দা। এক বাটি ময়দার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি কিন্তু লবণ দেওয়ার দরকার নেই, একটু লবণটা কমিয়ে দিলেই কিন্তু ভালো হয়। তারপরেই দেখো আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট। এবার এই গুঁড়ো দুধটা পুরোটাই আমি দিয়ে দিলাম, এটা কিন্তু দশ টাকা দামের প্যাকেট। দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার দেখো সব কিছু কিন্তু আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করেই কিন্তু আমার এখানে মেশানো হয়ে গেছে। তারপরেই দেখো এখানে নিয়েছি আমি মসুর ডাল। তো মসুর ডালটা আমি হাফ কাপ এখানে নিয়েছিলাম, আর দু ঘন্টা আগে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আবারও জল পাল্টে আমি ধুয়ে আবার নিয়ে নিয়েছি। এবার দেখো মসুর ডালটা কিন্তু ভালো করেই আমার ভিজে গেছে। এবার এই ভিজা মসুর ডালগুলো জল থেকে সঙ্গে সঙ্গে তুলে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। এই জল থেকে সঙ্গে সঙ্গে তুলে কিন্তু দিয়ে দিতে হবে, জল ঝরিয়ে আগে থেকে রাখলে হবে না। তোমরা দেখো আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এবার দেখো ডালটা সঙ্গে সঙ্গে কিন্তু জল থেকে তুলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার মানে ডালের সঙ্গে কিন্তু আমার জলই জলটাও যাচ্ছে ময়দার মধ্যে। খুব বেশি জল না, কিন্তু ওই ডালটা তোলার সময় যতটা পরিমাণ জল থাকছে সেই জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো ডালটা ময়দার সঙ্গে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এতে কি হবে, ডালের গায়ে কিন্তু ময়দাটা ভালোভাবেই কোট হয়ে যাবে।
দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডালটা ময়দার গায়ে সরি ময়দাটা ডালের গায়ে কোট হয়ে গেল। এবার আমি একটা ছাঁকনির মাধ্যমে ময়দাটাকে কিন্তু আমি চেলে নেব আর ডালটাকে আলাদা করে নেব। তারপরেই দেখো আমি আবারও একটা বাটি নিয়ে নিয়েছি, তো বড় বাটি একটা নিয়েছি আর এখানে আমি নিয়েছি একটা বড় ছাঁকনি। এবার আমি যে ডাল আর ময়দাটা একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু এই ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি খুব ভালোভাবেই চেলে নেব, এতে ময়দাটা আলাদা হয়ে যাবে আর ডালটা আলাদা হয়ে যাবে। দেখো এখানে আমি ভালো করেই কিন্তু চেলে নিয়েছি, চামচে ঠিক করে হলো না বলে আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবেই চেলে নিয়েছি। এবার এটাকে একটা আলাদা পাত্রে আমি ঢেলে নেব। আর এখানে ডালটা দেখো একটু দানা দানা ভাব হয়ে গেছে, এরকম কিন্তু আমার প্রয়োজন, একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়েছে। আর এক্সট্রা যে ময়দাটা যেটা ঝরে পড়েছে সেটা দেখো একদম শুকনো ঝরঝরে আছে। এবার এটাকে আমি সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। একটু মোটা ধরনের ব্যাটারটা রেডি করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে, যেহেতু এটা ঘন হবে, খুব বেশি প্রথমে জল পড়ে গেলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো হবে না। এখানে দেখো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, খুব বেশি কিন্তু আমি এখানে পাতলা করিনি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবেই ব্যাটারটা রেডি করতে হবে। তারপরে স্ন্যাক্সগুলো আমি একে একে রেডি করে নেব। আমি যে আলুটা আগে থেকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই আলুটা থেকে কিছুটা পরিমাণ আলু প্রথমে আমি নিয়ে নিলাম। তোমরা সাইজে বড় বানাতে চাইলে বড় করে আলুটা নিয়ে নিবে। তো দেখো আমি ঠিক এতটা করে নিয়ে নিচ্ছি। আমি স্ন্যাক্সগুলো একটু মাঝারি সাইজের বানাবো, তো এতটা পরিমাণ আলু প্রথমে নিয়ে একটু হাতে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি এখানে যে ময়দার গোলাটা রেডি করেছি তার মধ্যে প্রথমে দিয়ে দেব। আর এখানে ডাল আর ময়দাটাকে যে একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম এবার এর মধ্যে একটু কোট করে দিতে হবে। একটা কিন্তু আমার রেডি হয়ে গেল, আমি এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলোকেই কিন্তু আমি একইভাবেই বানিয়ে নেব। দেখো এখানে খুব সুন্দর করেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি কয়েকটা। তারপরে এগুলোকে ভাজার জন্য আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল এখানে দিয়ে দেবো, যেহেতু এগুলো ডোবা তেলে ভাজা হবে সেই জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করেই লাগবে। তেলটা এবার কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এবার একে একে আমি আমি যে স্ন্যাক্সটা বানিয়ে রেখেছিলাম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখো এখানে আমি চারটে স্ন্যাক্স ছেড়ে দিয়েছি, এর থেকে বেশি কিন্তু দেব না আমি। এবার দেখো এই গরম তেলটা ওপর থেকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি যাতে উপর দিকটাও ভাজা হয়ে যায়। এগুলো ভাজতে একটু সময় লাগে বন্ধুরা, একটু সময় দিয়ে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এইভাবে গরম তেল প্রত্যেকটার উপর আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা একটু ভাজা হলে আমি এগুলোকে কিন্তু উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, প্রথমে হাইতে রেখেছিলাম, তারপরে এগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার দেখো খুব সাবধানে আমি একে একে উল্টে নিচ্ছি। তো যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে সেই জন্য কিন্তু খুব সাবধানে এগুলোকে উল্টে নিতে হবে, না হলে কিন্তু তেলটা ছিটিয়ে যেতে পারে। উল্টো পিঠটাও কিন্তু একইভাবে ভেজে নেব। দেখো আবারও এগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। এটা ভীষণই টেস্টি একটা স্ন্যাক্স বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায়। দেখো উল্টে দেওয়ার পরও উল্টো পিঠটাও হালকা লালচে হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। যেহেতু এখানে মসুরের ডালটা আছে, ভীষণই টেস্টি হবে আর উপর থেকে কৃপ্সি ভাব থাকবে, অসাধারণ লাগে এই স্ন্যাক্সটা। এটা কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। দেখো এখানে কিন্তু আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর আমি কড়া করে ভাজবো না। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এখানে সব কটা ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই লোভনীয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর উপর থেকে এটা কৃপ্সি হয়, ভেতরে তো আলুর পুর। আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারবে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই আমার রেডি হয়েছে। একটা আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি। দেখো ভেতরে আলুর পুরটা কিন্তু খুব সুন্দরভাবেই আছে আর খেতে অসাধারণ। আমি বারে বারে বলছি এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমার এই আজকে স্ন্যাক্সের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে।